নমস্কার। সকালে cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। এখান থেকে ভিডিওটা শুরু করলাম। প্রচণ্ড গরম, একই কথা রোজই বলি, সবাই পাচ্ছেন ব্যবসা গরম। আজকে তো শনিবার, আজকে তো নিরামিষের দিন। তা ভেবেছিলাম কালকে তো জামাই, মেয়ে, নাতনি সব এসছিল, তাদের তো একটু রান্নাবান্না করা হয়েছিল, নিরামিষ তো আর করা যায় না, আমিষই মাছ ফাছ দিয়ে করা হয়েছিল। তা কালকে তো রিচ হয়ে গেছিলো খুব, তো ভেবেছিলাম আজকে একটু সেদ্ধ ভাত খাবো। কিন্তু সমস্যা হচ্ছে শান্তিপুর থেকে আমার এক বন্ধু কাঁচরাপাড়ায় কাজে আসছে, তার একটা ব্যক্তিগত কাজ আছে। তা আমাকে বললো, স্বরূপ দুপুরবেলা তোর বাড়ি যাব, একটু খাওয়া দাওয়া করবো খুনি, রান্না বান্না করে রাখিস। তা এখন ওকে তো আর নিরামিষ সেদ্ধ ভাত খাওয়ানো যায় না। এখন কাকতালীয়ভাবে কালকে যে জামাই এসেছিলো, জামাই ভেটকি মাছ নিয়ে এসেছিলো, আর আমি তো এদিক থেকে সকালবেলা কাতলা, তারপরে চিংড়ি এসব নিয়ে চলে এসেছি। তা মেয়ে বলল যে এরকম জামাই যেটা নিয়ে এসছে সেটা তোমরা পরে খেও, না কালকে তো শনিবার, ও এসছে শুক্রবারে, তা শনিবার, তা এখন শনিবারে তো নিরামিষ খায়, ওরা রবিবারে খাবে। তা এখন যেহেতু এই বন্ধুটা আসছে, ঘরে মাছটা রয়েছে, ওকে তো আর নিরামিষ খাওয়ানো যায় না। তা গিন্নিকে বললাম আর কী করা যাবে, আমরা তো আর কট্টরপন্থী নই, ওই সপ্তাহে একদিন নিরামিষ খেতে হয় তাই খাই। তা এখন যখন কিছু করার নেই তাহলে জামাইয়ের আনা মাছটাই করো, কালকে আবার দেখা যাবে কি করা যায়। তা এখন ওই আমিষ রান্নাই হবে, আর কি করা যাবে। তবে গিন্নি খাবেন না, গিন্নি ও নিরামিষই খাবেন, উনি খাবেন না। ওই আমি আর আমার বন্ধু। তাও ওর আস্তে আস্তে এখন কখন হবে, 2:30 হবে না 3টে হবে, আমার হয়তো খাওয়া হয়ে যাবে। বলেছে যাব, সকালবেলাও ফোন করেছিলাম, বললো হ্যাঁ যাব। তা যাই হোক, ভিডিওটা এখান থেকে শুরু করলাম। থাকুন আমার সাথে একটা বেলা রোজের মতো। এই বুড়ো বুড়ির সংসারে আমরা সারাটা দিন কীভাবে কাটাই, কীভাবে চলি, এইগুলোই দেখাই আর কি। তা আমি এখন রান্নাঘরে যাব রোজের মতো। তা গিন্নি সকাল সকালই রান্না শুরু করেছে, কারণ আজকে আমাকে আর গিন্নিকে একটু বেরোতে হবে, একটা কেনাকাটির ব্যাপার আছে। 10টা 10:30 নাগাদ বেরোবো। তা যাই হোক, আমি এখন রান্নাঘরে যাই, দেখি গিন্নি কী করছেন। থাকুন আমার সাথে।
গ্যাসের ওপরে কড়া চেপেছে, কিছু একটা ভাজা হয়েছে, আলু।
হুম।
ও, তেলের মধ্যে আলু ভাজা হয়েছে, আগে আগেই হয়ে যাচ্ছে সব।
একটু বেরোবো তো।
হ্যাঁ হ্যাঁ, বেরোতে হবে। এই যে আলু ভাজা, আলু ভাজা হয়েছে, এখানে ডাঁটা কেটে রাখা আছে। আর যেটা বললাম ঘটনাটা শুনলেনই, যার জন্য আজকে আর নিরামিষ হচ্ছে না, আজকে বাধ্য হয়ে একটু আমিষ রান্না করতে হচ্ছে।
রুটির তরকারি।
কি করা যাবে আর।
এটা রুটির তরকারি।
রুটির তরকারি হয়ে গেছে, আলু টমেটো, বাহ।
হুম। হ্যাঁ, তোমার তো খুব ভালো লাগে আলু টমেটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগে। তাহলে তেল এখন আপাতত গরম হয়ে গেল। এবার তেলের মধ্যে দিয়ে দিল কাটা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজা হোক। পেঁয়াজগুলো কিছুটা ভাজির পর ওর মধ্যে ফেলে দিল টমেটো। এইবার দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ। আজকে ইচ্ছা ছিল সেদ্ধ ভাতই খাবো, সত্যি সত্যি সেদ্ধ ভাত খাবো, কারণ কালকে রিচ খাওয়া হয়েছে একটু।
ডাঁটা।
এইবার এর মধ্যে পড়ে গেল ডাঁটা। এগুলো কি সজনে ডাঁটা না নাচনে ডাঁটা?
নাজনে ওগুলো।
নাচনে, যেটা শান্তিপুর থেকে নিয়ে এলাম, ওটা নাচনে ডাঁটা।
সজনে ডাঁটা সেই নষ্ট হয়ে গেছে সব।
সজনে ডাঁটা নষ্ট হয়ে গেছে, চালানি ডাঁটা থাকে, কোল্ড স্টোরের মাল সব।
হ্যাঁ, কবে নিয়ে এসছো?
এবার পেঁয়াজ, টমেটো আর সজনে ডাঁটা, এই নাচনি ডাঁটা একটু ভাজি ভাজি হচ্ছে। টমেটো, পেঁয়াজ, নাচনি ডাঁটা ভাজা ভাজি এখনো চলছে। হ্যাঁ, কি কি যেন তখন বললেন, কি নাচনি ডাঁটা কি করেছে?
নাজনে ডাঁটা দিয়ে ডাল করেছি।
ও ডালও হয়ে গেছে।
হ্যাঁ,
আর কি করা যাবে, দুপুরবেলা আসবে সে, একটু খাবে।
আমরা তো 10:30টায় বেরোবো, 11:30 11:45টায় চলে আসবো।
হ্যাঁ, আমরা সে 15টা, ও আস্তে আস্তে ও 1টা 1:30 বাজবে।
এসে তারপরে ভাত বসাবো।
ও যে আসবে 1টা 1:30 বেজে যাবে আস্তে আস্তে।
হলুদ হলুদ হয়েছে।
মোটামুটি ডাঁটা একটু ভাজি হয়েছে, তার উপরে ফেলে দিল ভাজা আলুগুলো।
এইবার বাটা সর্ষে ছেঁকে পাতলা ফিল্টার জলটা ঢেলে দেওয়া হলো। সর্ষে বাটা জল ছেঁকে নিয়ে পাতলা জল। এইবার দিয়ে দেওয়া হচ্ছে আন্দাজ মতো হলুদ। ও এই কড়াটাই করছো, খেয়াল করিনি। চাপা রাখা হলো এখন।
এই যে মাছ।
এই মাছের একটা গল্প আছে, সে তো সকালবেলা বললামই। এটা ভেটকি মাছ। এখন রাঁধি আর কি হবে, রবিবারে কালকে রান্নার কথা ছিল, আজকেই রান্না হোক। ডাঁটা আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। যে জলটা ঢালা হয়েছিল সর্ষের, সেটা মরে একদম শুকনো শুকনো হয়ে গেছে, তার মানে রেডি।
হ্যাঁ, নামিয়ে দিচ্ছি।
আচ্ছা নামিয়ে দাও।
এই যে গোলমরিচ দিইনি।
আচ্ছা ঢেলে দেওয়া হলো। তেল মোটামুটি গরম হয়ে গেছে।
কত বড় মাছটা, কাঁটা দেখো।
হ্যাঁ, কাঁটা একটাই তো থাকে ভেটকি মাছের, ভেটকির কাঁটা একটাই থাকে লম্বা।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় মাছটা তাই বলি।
হ্যাঁ বড় মাছ তো। বাস
এ বাবা, কি হয়ে গেল?
মাছগুলো ভাজা হোক। মাছগুলো ভাজা কমপ্লিট, মাছ ভাজা হয়ে গেল, মাছগুলো তুলে নেওয়া হয়েছে। আবার এইদিকে নতুন করে কড়া চেপে গেল, কড়াও পাল্টে গেল। কড়ার মধ্যে পড়েছে নতুনভাবে তেল। তেলটা গরম হচ্ছে, হয়ে গেছে নাকি?
হুম,
তেল মোটামুটি গরম হয়ে গেছে।
জিরে,
এইবার দিল আস্ত জিরে
হ্যাঁ, তেজপাতা,
আর দিল তেজপাতা। তেজপাতাটা ফালতু, মন বোঝানো, তেজপাতার কিছু নাই এখন, তেজপাতা মন বোঝানো। এবার পেঁয়াজ বাটা, ভেটকি মাছ,
পেঁয়াজ বাটা, আদা রসুন,
আদা রসুন বাটা।
টমেটো, টমেটো কোরানো
এবার টমেটো পোড়ানো পড়লো।
দিয়ে
এবার পড়ে গেল জিরে বাটা। হাতটা এমনভাবে দাও,
একটুখানি জল দেবো।
হালকা জল। এইবার মশলাটা কষানো হবে নাকি?
হ্যাঁ,
মশলাটা কষানো হবে।
কদিন শুধু আদা রসুন পেঁয়াজ এসব খাওয়া হচ্ছে।
আরে আজকে তো সেদ্ধ ভাত খাবো ঠিকই ছিল গো, কি করা যাবে আর। পড়ে গেল পরিমাপ মতো লবণ, আর পড়ে গেল হলুদ।
হলুদ, লঙ্কা পরে দেবো। আজকে লঙ্কাটা দিয়ে তোমাকে একটু কাশাই,
দাও লঙ্কা দিয়ে দাও, আমার কোনো অসুবিধা নেই, তুমি দাও না, আমি দূরে চলে যাবো।
তুমি দূরে চলে যাবে আর আমি কাশবো।
হ্যাঁ দূর থেকে না, আমি কাশি বলছো না তাই বলছি।
আমি তো এরকম করেই করি, যখনই দিই আমার তো কি হবে, কিন্তু তোমার কাশি পায় না।
মশলাটা কষানো হোক একটু, তারপরে দেবে লঙ্কা। মশলাটা মোটামুটি কষানো হয়েছে, এরপরে পড়ে গেল লঙ্কা বাটা। এসব কখন বাটাবাটি করলে? সকালবেলা উঠে করে নিয়ে এসো নাকি?
হ্যাঁ, বললাম না বেরোবো 10:30টায়, তো তুমিও যাবে,
হ্যাঁ, মশলাটা ভালো করে কষানো হচ্ছে, এইটাই তো আসল কাজ।
তো মাছটা হলেই হয়ে যাবে। টিফিন খাবো, খেয়ে বেরিয়ে যাবো।
অনেক কিছু তো হলো, ডাল হলো, ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষের ঝাল হলো শুকনো শুকনো, টমেটোর চাটনি হয়েছে, আর জলখাবারের তরকারি হলো, তারপরে মাছ ভেজে এখন মাছ হচ্ছে।
টমেটো চাটনি হয়েছে,
কত হবে সকালবেলা? নটা বাজে মাত্র। কষে গেছে মোটামুটি, লেগে যাচ্ছে তলা।
জল দিয়ে দেবো এবার।
আচ্ছা, মশলা কষানো প্রস্তুত। এইবার এর মধ্যে জল ঢেলে দেওয়া হলো। বাহ,
মাছগুলো ফুটবে।
এবার কি এটাকে চাপা দিয়ে দেবে?
হ্যাঁ, একটু পরে মাছ দিয়ে নামিয়ে নেবো।
এটা এটা একটু ফুট উঠলে মাছ দেবে, তাই তো? চাপা দিয়ে দাও। পড়ে গেল চাপা। জল তো ফুটছে টুকবুক করে, মাছের ঝোল।
ভোলা
এইবার মাছগুলো একটা একটা করে ছেড়ে দেওয়া হলো। বাস, একটু নাড়িয়ে নিয়ে চাপা
থাকলো, হোক, দেখি কি অবস্থা।
থাক। দেখো ঢাকনা খোলা হলো, তো হয়েই গেল প্রায়।
হ্যাঁ,
ভেটকির ঝাল, আহা, আদা রসুন পেঁয়াজ দিয়ে ভেটকি কষা, ভেটকির ঝাল, ভেটকি রসা, অনেক কিছু হয়।
একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি।
হালকা গুঁড়ো গরম মশলা,
তা সেই ভোলা মাছ যেরকম দিয়ে হয়, সমুদ্রের মাছ ভাজলে একটা যেমন গন্ধ বেরোয় সেরকম।
হ্যাঁ হ্যাঁ, বাস কমপ্লিট হয়ে গেল মোটামুটি ভেটকি মাছের ঝাল।
ওই না,
ও আর পড়বে না, আটকে গেছে। বাস কমপ্লিট। কর্তাকে নিয়ে একটু বেরিয়েছিলাম সকালে, বললাম একটু বেরোতে হবে, দরকার ছিল একটু, ওই একটু
সামনে বিয়ে বাড়ি আছে, সব কেনাকাটা।
ছোটোখাটো একটু কেনাকাটা হলো, একটা বিয়ে বাড়ির ব্যাপারে আছে।
এই যে
এই রে। যাই হোক, এই আসলাম। তা আমার যিনি আসার কথা তিনি তো এখনও কোনো খবর নেই, ও আসবে কি না আদৌ তাও জানি না। আর যদি না আসে তাহলে আজকে আমাদের নিরামিষটা আমিষই হয়ে গেল। যাকে এখন দু গ্লাস বানানো হলো, গিন্নির এক গ্লাস, আমার এক গ্লাস লস্যি। কালকে মেয়ে অনেকটা টক দই নিয়ে এসেছিল, আমি বারণ করেছিলাম মিষ্টি মিষ্টি ফিষ্টি নিয়ে আসিস না, তা টক দই নিয়ে এসেছিল। তা কালকে খেয়ে পারিনি, ছিল, বাড়িতে লস্যি বানিয়ে নিলাম, ঠান্ডা ঠান্ডা লস্যি। তা এটা খাই, এখনও জামা কাপড়ও ছাড়িনি। এইবার একটু বসে তারপরে চান আর খাওয়া। ঘুরে আসার পর তো স্নান টান কমপ্লিট, এবার খেতে বসার পালা। গিন্নি তো সাজিয়ে দিয়েছে, ভাত, লঙ্কা, আলু ডাঁটা, সর্ষে দিয়ে ঝাল ঝাল, ডাঁটা দিয়ে ডাল, স্যালাড, ভেটকি মাছের ঝাল, টমেটোর চাটনি। কালকে জামাইয়ের দোহায়ে ভালো মন্দ খেলাম, আজকে বন্ধুর দোহায়ে ওই আমিষ খাচ্ছি। গিন্নি নিরামিষ খাচ্ছে, আমার আমিষ করেছে যখন খাই। বসে গেলাম, খাওয়া শুরু করি। ডাঁটা দিয়ে ডাল মাখলাম প্রথমেই। আহা, ডাঁটা পড়ে তো ডালের স্বাদ অন্যরকম হয়ে গেছে। ডাঁটা আলু তরকারি।
যেমন ডাল তেমন ডাঁটা আলুর তরকারি। আজ নিরামিষ খাওয়ার কথা, হলো না, আমিষই খাই। ভেটকি মাছের ঝালের গ্রেভি তুললাম একটু। আর ভেটকিতে তো কাঁটা নেই একদম। যতটা ভালো হওয়ার দরকার ততটাই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। খেয়ে বললাম আর কি কেমন হয়েছে। এবার আবার ডাল আর এই আলু ডাঁটা দিয়ে খাই ধীরে ধীরে। আর তারপরে তো চাটনি আছে, স্যালাড আছে, এগুলোও খাবো। তাহলে আমি ধীরে ধীরে খেতে থাকি।